দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি ক্ষুদ্র এবং মাঝারি শিল্প, আর হাতে তৈরি পণ্যই এর মূল উৎস। রাজধানীতে শুরু হয়েছে হস্তশিল্প মেলা, সেখানে পণ্যের বৈচিত্র্যতায় মুগ্ধ হচ্ছে ক্রেতা দর্শনার্থীরা। মানসম্পন্ন দেশি পণ্য ছড়িয়েছে মুগ্ধতা। পূর্বাচল পূর্বাচলের চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে হস্তশিল্প মেলায় পণ্য তুলে ধরছে শতাধিক দেশীয় প্রতিষ্ঠান। মেলায় পণ্য নিয়ে হাজির হয়েছে দেশের জনপ্রিয় পোশাক ব্র্যান্ড হুর। তাদের বিখ্যাত পোশাকে বাড়তি নজর দর্শনার্থীদের। ক্রেতাদের আস্থা, নতুনত্ব এবং আধুনিকতায় দিন দিন জনপ্রিয়তার শীর্ষে পৌঁছাচ্ছে এই ব্র্যান্ডের পোশাক। এছাড়া মেলায় পাটজাত পণ্য, চামড়াজাত পণ্য, পাদুকা, বেত এবং বাঁশজাত পণ্য, তাঁত পণ্য, কারুপণ্য, হ্যান্ডমেড জুয়েলারি, মৃৎশিল্পজাত পণ্য প্রদর্শন করা হচ্ছে। শনিবার পর্যন্ত এই মেলায় ক্রেতারা হস্তশিল্পের বিভিন্ন পণ্য কিনতে পারবেন। দর্শক, রাজধানী পূর্বাচলে Bangabandhu Bangladesh China friendship exhibition সেন্টারে চলছে পাঁচ দিনের হস্তশিল্প মেলা। এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য জেনে নেব আমাদের সহকর্মীর কাছ থেকে। রিমন রহমান আছেন সেখানে। রিমন, আজ তো আয়োজনের তৃতীয় দিন, তো সাড়া কেমন দেখতে পাচ্ছেন?
স্মৃতি, সারা মোটামুটি রয়েছে। আসলে ঈদের পর এই কারণে সারা কিছুটা কম, তারপরেও কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু মানুষজন এখান থেকে আসছেন। এই শহরের যে পূর্বাঞ্চলের আশেপাশে এলাকার মানুষ এবং পাশাপাশি হচ্ছে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ এখানে আসছে। এখানে কিন্তু এসেছে প্রায় শতাধিক শতাধিক এখানে হস্তশিল্প নিয়ে যারা কাজ করে সেসব প্রতিষ্ঠানগুলো এখানে এসেছে, সারা সারা দেশ থেকে এখানে এসেছে এবং তারা কিন্তু তাদের যে বিভিন্ন ধরনের পণ্য, হাতে তৈরি পণ্য, সেই পণ্যগুলো কিন্তু তারা এখানে প্রদর্শন করছেন এবং মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করছেন। অর্থাৎ আমাদের দেশীয় যে পণ্যগুলো রয়েছে, দেশীয় ব্র্যান্ড যেগুলো রয়েছে, সেই পণ্যগুলো কিন্তু এখানে বেশি জনপ্রিয়তা পাচ্ছে এবং সাধারণ যারা মানুষ আসছে, দর্শনার্থী আসছে, তারা কিন্তু সেটি পছন্দ করছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশীয় যে জনপ্রিয় ব্র্যান্ড রয়েছে হুর, সেখানে কিন্তু এখানে তারা একটি স্টল দিয়েছেন। সেই স্টলে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে মানুষের সকাল থেকেই বিভিন্ন ধরনের মানুষ এখানে আসছেন এবং তারা তাদের যে উৎপাদিত পণ্য, সেই পণ্যগুলো দেখছেন। অর্থাৎ দেশীয় যে সৌন্দর্যের ডিজাইন এবং সেখান থেকে দামের যে একটি সমন্বয়, সেই সমন্বয়টি কিন্তু এখানে করা হয়েছে এবং পুরোপুরি একটি দেশীয় প্রোডাক্ট হওয়ার কারণে এবং তার মান ভালো হবার কারণে কিন্তু এই পণ্যগুলো কিন্তু মানুষের মুগ্ধতা ছড়াচ্ছে এবং মানুষ এখানে আসছেন এবং কিনছেন। পাশাপাশি অন্যান্য যে পণ্যগুলো রয়েছে হাতে তৈরি, সেই পণ্যগুলো কিন্তু এখানে বিভিন্ন ধরনের নকশি কাঁথা, বিভিন্ন ধরনের পাট দিয়ে যে তৈরি পণ্য, পাশাপাশি বেত দিয়ে তৈরি পণ্য এবং বিভিন্ন চামড়াজাত বিভিন্ন পণ্য রয়েছে, সেই পণ্যগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে এবং সকাল থেকে আমি দেখতে পাচ্ছি যে এখানে আসলে কিন্তু মানুষজন আসছেন এবং তারা তাদের যে কেনাকাটা সেটি করছেন। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে কিন্তু বিভিন্ন ধরনের চাপ আরও বাড়বে এবং সেই চাপ বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে যে একটি মিলন মেলায় পরিণত হবে। সরকারের যে উদ্যোগ সেটি সরকার চায় ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের যে বিকাশ সেই এবং দেশীয় যে উৎপাদক প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরকে কিভাবে একটি ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়, তাদের যে উৎপাদিত পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলো যাতে দেশীয় বা অভ্যন্তরীণ যে চাহিদা রয়েছে সেই চাহিদা মিটিয়ে কিভাবে বিদেশের বাজারে পৌঁছানো যায় সেই সেই চেষ্টাটা কিন্তু রয়েছে এবং সেই সেই আকাঙ্ক্ষা থেকে কিন্তু সরকারের এই উদ্যোগ। অর্থাৎ সরকার চায় যে আসলে দেশীয় যে ব্র্যান্ডগুলো রয়েছে, দেশীয় যে মানসম্পন্ন পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলো যাতে মানুষের মধ্যে আরও ছড়িয়ে যায় এবং দেশের অর্থনীতি যাতে আরও চাঙ্গা হয় সেই বিষয়টি কিন্তু সামনে আনার জন্য বা সেই জিনিসটি আরও ব্যাপকভাবে প্রসারের জন্য কিন্তু এই ধরনের মেলার আয়োজন করা হয়েছে। স্মৃতি।
রিমন, অনেক ধন্যবাদ আপনাকে।